মা, আব্বা তো আমাদেরকে ছেড়ে চলেই গেল। এখন যাতে কোনো ঝোট ঝামেলা না হয় তাই একটা কথা বলছিলাম।
বল।
আব্বার যা জমি জায়গা টাকা পয়সা আছে সেগুলো আমাকে আর ভাইকে ভাগ করে দাও।
ছি সাথী ছি, তোকে আমার বোন বলতে ঘৃণা লাগছে। আব্বা যদি এই পরিবারে বেশি কাউকে ভালোবেসে থাকে তাহলে সেটা তুই। আর আজ তুই এই কথা বলতে পারছিস?
আমি আবার কি অপরাধ করলাম? খারাপ কিছু বলেছি নাকি?
তোর জমি জায়গার দরকার তো, দাঁড়া। এলে দলিল, সব কিছু নিয়ে যা। আমাকে তুই কোনোদিন ভাই বলে ডাকবি নি, দরকার নেই তোর মতো বোন।
বাবু তুই রাগ করিস নি, ভুলে বলে ফেলিছে, ছোট বোন হিসাবে ক্ষমা করে দে।
চুপ করো তুমি, তোমাদের এটা চাই ওটা চাই, চাহিদা পূরণ করতে গিয়ে অভ্যেস হয়ে গেছে। চলো ভাই, আমরা আর এ বাড়িতে এক মুহূর্ত থাকবো না। ঘরে মায়ের গয়নাগুলো আছে, মনটা বললে ওইগুলো নিলিস। চলো।
আমাকে তুই ক্ষমা করে দে, আমার ভুল আমি বুঝতে পেরেছি। তুই আমাদেরকে ছেড়ে যাসনি। আমি একদম ঠিক হয়ে যাব, কোনো জিনিসের জন্য আর জোর করবো না। ভাবি তুমি একটু ভাইকে বোঝাও না।
ওগো তুমি মাফ করে দাও, হাজার হলেও ও তোমার বোন।
ওঠ। তুই যদি এই ভুলটা আগে বুঝতে পারতি তাহলে হয়তো আব্বাকে হারাতে হতো না।